হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা বৃহত্তর ময়মনসিংহ বিভাগের গফরগাঁও উপজেলার দত্তের বাজার ইউনিয়নের পার্শ্ববর্তী দিয়ে একটি নদী বয়ে গেছে, ব্রহ্মপুত্র নদী। আজকে আপনাদেরকে দেখাবো ব্রহ্মপুত্র নদীর পাশেই চর এলাকা, চর এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এবং নদীর বয়ে যাওয়া প্রাকৃতিক সৌন্দর্য দেখাবো। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে আসছি নদীর পাশেই চর এলাকায়। আর অল্প একটু কিছুক্ষণ পরে আমরা নদীর পাশে চলে যাব, ততক্ষণ আমাদের পাশেই থাকুন।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে এসেছি সবজি বাগানে। দেখেন চরের প্রাকৃতিক সৌন্দর্য অনেক অনেক মনোমুগ্ধকর,
আস্তে আস্তে কথা হবে, কতক্ষণ পরে পরে কথা হবে।
দেখতে পাচ্ছেন আপনারা। আমি ক্যামেরাটার দিকে ধরছি, দেখতে পাচ্ছেন কুয়াশা এখনো চারদিকে আচ্ছন্ন হয়ে আছে। বন্ধুরা দেখেন
সামনে নদী।
সামনে আমরা নদী দেখতে পাচ্ছি, হয়তো একটু ঝাপসা দেখা যাচ্ছে কুয়াশার জন্য। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। আসলে গ্রাম বাংলার মিঠু পথ, কাঁচা রাস্তা দেখতে পাচ্ছেন, খুব ব্যাকওয়ার্ড একটা অবস্থা। আমরা বাইক নিয়ে যাচ্ছি তো এই জন্য খুব ইজিলি যেতে পারছি। আপনার এখানে আসতে বাইক নিয়ে আসলে মানে সুবিধা হবে, সহজে যেতে পারবেন, অন্যথায় একটু প্রবলেম হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন রাস্তা কি ব্যাকওয়ার্ড, এখান দিয়ে প্রচুর ট্রাক চলাচল করে, এই জন্য রাস্তা একটু সমস্যা। এখন দেখতে পাচ্ছেন খোলা জায়গা, অনেক ভালো একটা পরিবেশ, আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আজকে রোদ উঠেছে, এই জন্য আজকে ফিলিংটা খুব ভালো পাচ্ছি। এই জন্য একটি নতুন ভিডিও করতে চলে আসলাম, আপনাদের দেখাবো বলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা প্লেস, দেখার মতো, এক কথায় মনোমুগ্ধকর। একটু আস্তে চালাও গাড়িটা। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে নদীর কিনারে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। চারদিকে অনেক অনেক সবুজ, সবুজটা আসলে কুয়াশার জন্য ঘোলা দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে না।
আমরা দেখতে পাচ্ছি নদী খুব কাছেই। নদী নিয়ে অনেক কবি সাহিত্যিক অনেক কবিতা, গল্প, উপন্যাস, নাটক রচনা করেছে, যা সত্যি অসাধারণ, যা যুগে যুগে মানুষকে ভাবুক করেছে, ভাবতে বাধ্য করেছে। আমরা অনেক উপন্যাস নাটক পড়ি যেখানে নদী উল্লেখ থাকে, নদীর প্রাকৃতিক সৌন্দর্য উল্লেখ থাকে, বিশেষ করে নদীর যে রূপ, নদীর যে বয়ে চলা স্রোত, এগুলো উল্লেখ থাকে। বন্ধুরা, ইতিমধ্যে আমরা চলে এসেছি চর এলাকা। এখানে শুধু বালু আর বালু। আমরা সামনে এগোবো, বাইক নিয়ে সামনে এসে। আমরা ইতিমধ্যে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বালুর মধ্যে চাকা স্লিপ করে, এগোতে পারছি না। তাই আমরা সাবধানে খুব সতর্কতার সাথে সামনে এগিয়ে যাচ্ছি। আমরা আসলে একটু নিচে যাব। দেখতে পাচ্ছেন একটি চিল বসে আছে, চিলটা উড়ে চলে গেল, আমরা ওইখানে যাব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা নদীর খুব কাছে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট নৌকা চলছে, খুব মনোমুগ্ধকর একটা দৃশ্য, যার কথায় অসাধারণ। এখানে যদি আমরা আসতে চান, আপনারা আসতে চান, তাহলে যদি আপনারা নদীর ওই পার থেকে আসতে চান, কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া উপজেলা, তাহলে নৌকা থেকে আসতে পারবেন। আর যদি আপনারা গফরগাঁও বা ময়মনসিংহ বিভাগ থেকে আসতে চান, তাহলে গফরগাঁও এসে দত্তবাজার ইউনিয়ন এসে তারপরে এখানে আসতে পারবেন খুব সহজে, ইজিলিভাবে। তাহলে আমার ডান পাশে নদীটা এখানে দাঁড়িয়ে গফরগাঁও চলে গেছে, গফরগাঁও ব্রিজে ওইদিকে ওই রাস্তা চলে গেছে। তারপরে আমার বাম পাশে নদীটা ডাইরেক্ট বানার ব্রিজ টুকে ওইদিকে ওইখানে চলে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তারপরে নদী নিয়ে আসলে সেরকমভাবে বলার কিছু নেই। নদী বাংলাদেশের একটি প্রাকৃতিক সৌন্দর্যময় একটি স্থান, যা বাঙালির একটি গৌরবের বিষয়। নদী নিয়ে অনেক কবি, সাহিত্যিক, রূপকার বিভিন্ন ধরনের গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি বিভিন্ন রচনা উল্লেখ করেছেন, যা আমরা পড়ে অনেক উপকৃত হই। আমাদের চারদিককে ভাবুক করে তোলে। আমরা ভাবি নদী নিয়ে অনেক, নদীতে আমরা অনেক কিছুই, নদী আমার অনেক সুখ দেয় বা দুঃখ দেয়। নদীর কিনারে যাদের বাড়ি, বিশেষ করে তাদের নদীর প্রবল স্রোতে ওইগুলো ভাঙনের ফলে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
আবার দেখা যাচ্ছে নদী আমরা অনেক উপকার করে, বিশেষ করে আমরা নদীতে অনেক মাছ ধরি, তারপরে নদীতে আমরা অনেক ধরনের গোসল করি, তারপরে দেখা যাচ্ছে নদীতে আমরা কাপড় চোপড় ধৌত করি। তাছাড়া নদী আমাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো বন্ধুরা, আমি আজ আপনাদেরকে নদীর চারদিকে সৌন্দর্য, বিশেষ করে নৌকায় উঠে আপনাদের চারদিকে সৌন্দর্য, নদীর কলরব।
বন্ধুরা, আমরা চলে আসলাম ব্রহ্মপুত্র নদীর নিকট। এই নদীটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের গফরগাঁও উপজেলার দত্তের বাজার ইউনিয়নের পূর্ব পাশ এবং কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চরআলগি গ্রামের বুক চিরে বয়ে গেছে এই নদীটি। এখন আমরা চলে আসলাম চরআলগি এলাকার একটি স্থান, এখানে নদীর ত্রিমোহনা বলা হয়। এখানে নদীটি তিন ভাগে চলে গেছে। একটি বাঁক আপনারা দেখতে পাচ্ছেন সোজা দক্ষিণ দিকে মির্জাপুর এলাকা এবং টুক বানার বিচ এলাকার দিকে চলে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব পাশে নদীটি পূর্ব পাশ দিয়ে বয়ে গেছে। এটি আপনার দত্তের বাজার, বৃহত্তর দত্তের বাজারের দিকে বয়ে গেছে চরআলগি গ্রাম দিয়ে। এটিও আপনার বটতলা বাজার হয়ে টুক বানার ব্রিজ হয়ে শীতলক্ষ্যা নদীতে অবস্থিত হয়েছে। আমরা আপনাদেরকে আরও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নদীর পূর্ব পাশে, নদীর ওই পাশে কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া উপজেলা, চরআলগি গ্রাম। এখানে নদীটি দুইটি জেলার বিভক্ত হয়েছে, এক পাশে ময়মনসিংহ, অপর পাশে কিশোরগঞ্জ। নদীটি দেখতে খুবই সুন্দর। আমাদের দেশ নদীমাতৃক দেশ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নদীর এখানে উত্তর দিকে, সোজা উত্তর দিকে গফরগাঁও সদরের দিকে আপনার নদীটি বয়ে গেছে। এটা হলো ব্রহ্মপুত্র নদীর পাকুন্দিয়া উপজেলার চরআলগি গ্রামের ত্রিমোহনা। এখান থেকে নদীটি তিন দিকে বয়ে গেছে। এই নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, প্রতিদিনই দেখা মিলে দত্তের বাজারে এখানের অনেক বড় বড় মাছ। আপনারা এখানে আসতে পারেন, নদীর প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর। আর পাশে তো চর এলাকা, অনেক শাকসবজি চাষ হয়, নিজের চোখে দেখতে পারবেন অনেক শাকসবজি বাগান।
আর আমরা তো কক্সবাজার যাই নাই, মনে হয় এটাই আমাদের কক্সবাজার। লোকেশনটা খুবই সুন্দর, আপনারা এখানে আসতে পারেন। ময়মনসিংহ বিভাগ থেকে কিভাবে আসবেন অথবা ময়মনসিংহ সদর অথবা গাজীপুর এবং কিশোরগঞ্জ থেকে এখানে কিভাবে আসবেন আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। ময়মনসিংহ সদর থেকে ট্রেনে করে গফরগাঁও চলে আসবেন। গফরগাঁও থেকে সিএনজি অথবা যে কোনো অটো দিয়ে দত্তের বাজার আসবেন। দত্তের বাজার আসার পর দত্তের বাজারের পূর্ব পাশে পাকুন্দিয়া উপজেলা চরআলগি গ্রাম। এখানে এসে যে কেউকে বললেই হবে নদীর ত্রিমোহনায় যাব, সবাই দেখিয়ে দিবে আপনাদেরকে। আর পাকুন্দিয়া কিশোরগঞ্জ থেকে আসতে খুবই সহজ। কিশোরগঞ্জ সদর থেকে প্রথমে পাকুন্দিয়া আসবেন, পাকুন্দিয়া থেকে অটো অথবা সিএনজি দিয়ে চলে আসবেন মুনিয়ারিকান্দি বাজার। ওইখান থেকে খুব সহজে এখানে আসা যায় রিক্সা দিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমাদের নদী নিয়ে করা হলো। আপনাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অল টাইম করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে নোটিফিকেশন দেয়।